ভাইয়া যদি একটু বলতেন এটা কি হচ্ছে, কি লিখতেছেন?
এটা হচ্ছে
এটা হচ্ছে আমরা লিখে দিচ্ছি চেক, যাতে আমরা এখানে চেক করছি, সামনে ওনাকে আর না আটকায়, সামনে যাতে এটা দেখাইলে ওনাকে ছেড়ে দিবে, মানে একবার চেকিং হয়ে গেছে,
মানে একবার চেকিং হয়ে যেন বারবার চেকিং না হয়, হয়রানি যেন না হয়।
বারবার যাতে চেকিং না হয় ওনা করে না, এই জন্য প্রত্যেক গাড়ি লিখে দিচ্ছি।
ওকে ওকে,
এটা ছিঁড়ে
এক্সকিউজ মি ভাইয়া, এই যে স্টুডেন্টরা চেকিং করলো, এটা আপনার কাছে কি মনে হচ্ছে? আপনার
খুব ভালো, আমার থেকে খুব ভালো মনে হয়েছে,
আপনাদের তো ড্রাইভিং লাইসেন্স, গাড়ির কাগজপত্র এবং ওই যে পিছনে কি আছে সবগুলো দেখা হচ্ছে, আপনারা বিরক্ত হচ্ছেন না?
সবগুলো দেখা হয়েছে।
না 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 না, এটা এটাকে আমরা এটাকে আমরা আরো সাধুবাদ জানাচ্ছি।
না না না, এটাতে আমরা আরো খুশি,
এটা দরকার দেশটাকে দেশটাকে ওনাদের ওনারা যেভাবে দায়িত্ব নিয়ে দেশটাকে
এটা আমাদের খুব দরকার। যে ডিসিপ্লিন দেখতেছি আমরা নোয়াখালী আসার পর থেকে, এটার মতো আমি আর বলার মতো আর কিছুই নাই বাসায়।
সংস্কার করতেছে।
তাহলে আপনি হচ্ছে ছাত্রদেরকে বলছেন যে ঠিক আছে,
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, অবশ্যই ঠিক আছে।
হ্যাঁ ঠিক আছে, thank you, অবশ্যই ঠিক আছে।
ওকে ওকে, সহযোগিতা করবেন, ঠিক আছে, আল্লাহ হাফেজ।
জি ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম ভাইয়া। ভাইয়া আপনি কোথাকার স্টুডেন্ট?
আমি হচ্ছে বিশিষ্ট মুন্সিয়া গ্রুপ পাবলিক কলেজে।
আচ্ছা, আজকে আপনাদের কার্যক্রম কি?
আমাদের হচ্ছে গাড়ি চেক করা হচ্ছে, লাইসেন্স চেক আর ডিকি চেক করা হচ্ছে, আর ইমার্জেন্সি লাইনকে খালি রাখা হচ্ছে।
ও আচ্ছা, মানে আপনারা হচ্ছে ইমার্জেন্সি লেনও করছেন।
হ্যাঁ।
আমাদের এমার্জেন্সি লেনও মানে এক সাইডে রাখছি, এটা এমার্জেন্সি লেনের জন্য, অনেক অ্যাম্বুলেন্স যেতে পারে না, এটা আটকিয়ে দিলে।
আচ্ছা,
আর মাঝখানে শুধু থাকবে বড় গাড়ি, বাস, প্রাইভেট কার, এগুলো মাঝখানে থাকবে। আর বাম পাশে থাকবে রিক্সা, সিএনজি, যাতে ওরা এক সিরিয়ালে সুন্দরভাবে বের হতে পারে।
আমরা কিন্তু কখনো এই রোডে দেখি না, এটা হচ্ছে সায়েন্স ল্যাব এলাকা, কখনো দেখি না যে ইমার্জেন্সি কোনো লেন আছে।
জি জি হ্যাঁ,
তো এটা traffic পুলিশ বা প্রশাসনের অন্য কেউ কখনোই চিন্তাও করে নাই।
না, এক কারণ হচ্ছে এখানে অনেক টাইমে দেখবেন সন্ধ্যার পর অনেক জ্যাম হয়ে থাকে, বের হইতে মিনিমাম দশ পনেরো মিনিট বা বিশ মিনিট টাইম লাগে। আমরা যতদিন আসি, এই তিন দিন ছিলাম, এই তিন দিনের মধ্যে আপনি হয়তো দেখবেন খুবই কম জ্যাম ছিল এখানে, মানে ম্যাক্সিমামই রাস্তা খালি ছিল আমাদের। তার মধ্যে অ্যাম্বুলেন্স মানে যেগুলো
অ্যাম্বুলেন্সকেও চেক করা হচ্ছে যে এখানে রোগী আছে কিনা।
ভিডিও করে তাহলে রুগী আছে, ভিতরে বসে একজনে ভিডিও করতেছে, তাই তো রুগী আছে আমি বলবো,
কি এই জন্যই তো হচ্ছে চেকিং করছে।
আমি বলছি সেজন্য তাই বলছো ওরা।
ভাইজান দেখতে পাচ্ছি অনেকক্ষণ যাবত আপনারা দায়িত্ব পালন করছেন, তো বিশেষ করে মোটর সাইকেলের জন্য ডকুমেন্টস অথবা হেলমেট না থাকলে ওদের জন্য আপনারা কি করছেন?
মানে যাদের মোটরসাইকেল চালাচ্ছে বা দুইজন, একজনের হেলমেট আছে একজনের হেলমেট নেই, আমরা তাদের ধরি, ধরে আমরা তাদের আস করি হেলমেট কোথায় এবং কাগজপত্র লাইসেন্স আছে কিনা সেগুলো জিজ্ঞাসা করি। যদি লাইসেন্স না থাকে বা হেলমেট না থাকে তাহলে ওদের আমরা পনেরো মিনিট আটকে তারপর আমরা ছাড়বো, পনেরো মিনিট ওদের আটকে রেখে দিব। আর যদি তারা তিনজন থাকে, তিনজনের মধ্যে দুজনের হেলমেট নাই, তাহলে আমরা তিনজনের মধ্যে একজনকে রেখে দুজনকে পাঠিয়ে দিই।
ও আচ্ছা, যেহেতু আপনারা মামলা দিতে পারছেন না, মামলা দেওয়ার আগে সেহেতু ফাইন হিসেবে ওই তো আছে।
না, আমরা মামলা দিতে পারতেছি না, সেহেতু আমরা ওদের পনেরো মিনিট ওয়েট করা লাগবে।
খুব সুন্দর।
জি, ধন্যবাদ।